খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, মনোযোগ দিয়ে শুনতে হবে। ডিভোর্স কেন হচ্ছে বলতে পারেন? সম্পর্কের মধ্যে এই যে এত অবহেলা, বৈবাহিক জীবনে একে অপরকে অবহেলা, সস্তা মনে করা, দূরত্ব এভাবে বাড়িয়ে দেওয়া, একটা সময় ডিভোর্সের মতো সিদ্ধান্তে যাওয়া, এগুলো কেন ঘটছে? অহরহ ঘটছে, অনেক বেশি পরিমাণে দেখা যাচ্ছে এই অত্যাচার, অবহেলা, অশান্তি। দাম্পত্য জীবনটা যেন বিষিয়ে যাচ্ছে। কেন জানেন কি? এটার একটা গুরুত্বপূর্ণ কারণ, আমরা স্বামী স্ত্রীর সম্পর্কে যখন যাই, বৈবাহিক জীবনে যখন যাই, তখন স্বামী স্ত্রীকে প্রেমিকা ভাবতে পারি না। কবে থেকেই যেন অনেক স্ত্রী স্বামীকে প্রেমিক ভাবতে পারে না। কখন যেন হুট করে এই পরিবর্তন চলে এসেছে আমাদের মধ্যে। অনেক দাম্পত্য জীবনে ঢুকে পড়েছে এই ধরনের চিন্তাভাবনা। আমাদের ঘরে স্বামী থাকলে বাহিরে বয়ফ্রেন্ড দরকার, সময় তার সাথে কাটাতে হবে, সেখানে বেশি মজা। আবার অনেক স্বামী ঘরে স্ত্রী আছে, সুন্দরী স্ত্রী, যোগ্যতা সম্পন্ন স্ত্রী, ভালো লাগছে, হ্যাঁ সংসার করবে সেই স্ত্রীর সাথে, সন্তান আছে, সেটাও তার ভালো লাগে, কিন্তু সময় কাটাতে হবে বাইরে গার্লফ্রেন্ডের সাথে। এর অর্থ হচ্ছে ঘর সামলাবে একজন আর বাহিরে এনজয় করতে হবে আরেকজনের সাথে। স্ত্রীর সাথে এনজয় করা যাবে না। বাহিরে এনজয়ের জন্যে আর একটা পুরুষ লাগবে কোনো স্ত্রীর, অথবা একাধিক পুরুষ থাকতে পারে। আবার একজন স্বামীর একাধিক গার্লফ্রেন্ড বান্ধবী থাকতে হবে। মনের অজান্তে না হঠাৎ করে কখন যেন কোন সময় যেন এই বিষয়গুলো আমাদের অনেকের পরিবারে, যেসব পরিবারের ভিতরে এই যে অশান্তিগুলো আছে, ডিভোর্সের মতো সিদ্ধান্তে যাচ্ছে, এই সব পরিবারের মধ্যে ঢুকে পড়েছে। ঘরে স্ত্রী থাকবে, তাকে বাদ দিবে না, বাইরে একজন গার্লফ্রেন্ড থাকতে হবে, তাকে কিছু বলা যাবে না। সে ওইগুলো নিয়ে ঘুরবে, আনন্দ করবে, রেস্টুরেন্টে খাবে, সিনেমায় যাবে, এক জায়গা থেকে দূর দূরান্তে ঘুরতে যাবে, সমুদ্র দেখতে যাবে, বন জঙ্গল পাহাড় পর্বত প্রকৃতি দেখবে, এনজয় করবে তার সাথে। স্ত্রীর সাথে এই এনজয়গুলো করে মজা হবে না। এই যে ধারণাটা অনেক মানুষের মধ্যে ঢুকেছে, এটা এখন বর্তমানে এতটা আমাদেরকে অসুস্থ করে দিচ্ছে, সেই অসুস্থতায় আমাদের সম্পর্কগুলো নষ্ট হচ্ছে। কোনো পরিবারের স্ত্রী চলে যাচ্ছে তার বয়ফ্রেন্ডকে নিয়ে। আচ্ছা, সেই বয়ফ্রেন্ড তো কারো না কারো স্বামী, তাই না? তাহলে কি দাঁড়াচ্ছে এখানে? আবার কোনো পরিবারের স্বামী চলে যাচ্ছে অন্য কোনো পরিবারের স্ত্রীকে নিয়ে। গোপনে এভাবে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড নিয়ে যে ঘোরাঘুরিটা হচ্ছে বাইরে, তার মধ্যে একটা অন্যরকম ফিল হচ্ছে। সেই ফিলটা ধরে রাখতে অনেকেই স্ত্রীকে ছাড়বে না, তাদেরকে বিয়েও করবে না, কিন্তু এই একটা অন্যরকম ফিল, এখান থেকে শুরু হচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে দ্বন্দ্ব। অর্থাৎ ডিভোর্সের কারণ, প্রথম কারণ ওই সেই তৃতীয় ব্যক্তি। সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তি ঢুকে পড়লেই সম্পর্কের মধ্যে ক্যাওস শুরু হবে, দ্বন্দ্ব শুরু হবে, ডিভোর্সের মতো একটা সিদ্ধান্তে চলে যাবে স্বামী অথবা স্ত্রী। তৃতীয় ব্যক্তি ওই যে বান্ধবী, গার্লফ্রেন্ড যাকে বলে। একটা পুরুষের জীবনে গার্লফ্রেন্ড আর বান্ধবী বিষাক্ত কীটের মতো। এরা যদি একবার আপনার জীবনকে শেষ করতে চায় তাহলে সেখান থেকে সরে আসা সম্ভব না, কারণ এদের নিয়ে বিচার আচার যত কথাই বলেন এই সম্পর্ক থেকে বের করে নিয়ে আসা মানুষটাকে অসম্ভব। কিন্তু শ্বশুর শাশুড়ি ননদ দেবর এদের সাথে সম্পর্ক নিয়ে সমস্যা হলে তো আশেপাশে একটা দুই পরিবার নিয়ে একটা বিচার আচার করে সমস্যায় বসা যায়, কিন্তু বাহিরে যদি নারীদের সাথে সম্পর্ক তৈরি হয় সেই সম্পর্ক থেকে স্বামীকে বের করে নিয়ে আসা অথবা একজন স্ত্রীকে সেখান থেকে ঘুরিয়ে আবার সংসারে ফিরিয়ে আনা অনেক কঠিন ব্যাপার। চোর যখন চুরি করে তখন ধরা যায় ঠিকই, কিন্তু হয়তোবা চোর দশ দিন চুরি করবে, দশ দিনের মধ্যে গৃহস্থ একদিন মাত্র চোরকে ধরতে পারে। এই দশ দিনে গৃহস্থর অনেক কিছুই হয়তোবা নিয়ে চলে যায় চোর। যেদিন শেষবার ধরতে পারে চোরকে সেদিন হয়তোবা খুব কম জিনিসই চোরের হাতে থাকে। তাই ডিভোর্স যদি ঘটে কোনো পরিবারে সেটা তৃতীয় ব্যক্তির কারণেই হয়। প্রধান কারণ এটি একটি মারাত্মক কারণ। প্রেমিকা ভাবতে পারে না স্ত্রীকে, কিন্তু বাহিরের প্রেমিকার জন্যে সে দূর থেকে ফুচকা কিনে নিয়েও তার মুখে তুলে দেয়, অথচ ঘরে বসে এক লোকমা ভাত স্ত্রীর মুখে দিতে গেলে স্বামীর অনেক কষ্ট হয়ে যায়, সময় নষ্ট হয়ে যায়। প্রেমিক প্রেমিকা সহ গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড সব নদীর পাড়ে ঘুরতে যায়, রেস্টুরেন্টে খেতে যায়, নৌকায় নৌকায় ভ্রমণ করে, সমুদ্রে যায়, পাহাড় দেখতে যায়। স্ত্রীকে নিয়ে আপনি কবেলা ঘুরতে গিয়েছেন, কবেলা রেস্টুরেন্টে খেয়েছেন, তার জন্য খাবার কিনে এনেছেন? কিছুই আনেন না। প্রেমিকার জন্য আমরা করতে পারি, কিন্তু স্ত্রীর জন্য এগুলো করতে পারি না। নদীর পাড়ে, খালের পাড়ে, সমুদ্রে স্ত্রীকে নিয়ে ঘুরলে খুব বেশি মজা লাগে না, মজা পাওয়া যায় না। তাই আমরা হয়তো বা এটা করিই না, এটাও একটা কারণ। আপনি এগুলো করতে না পারলে আপনার স্ত্রী আপনার সাথে থাকবে কেন? প্রেমিকার জন্যে সেই দূর থেকে লাল গোলাপ কিনে এনে প্রেমিকার খোপায় গুঁজে দিচ্ছেন এবং আবার সেলফি তুলছেন, কেমন লাগছে দুজনে মিলে একসাথে দাঁড়িয়ে। অথচ আপনার স্ত্রীর জন্যে এ পর্যন্ত কটা লাল গোলাপ কিনেছেন বলেন তো? কটা লাল গোলাপ কিনেছেন? কিংবা তার বিশেষ কোনো দিনে কাচের চুড়ি তো কিনে দিতে পারতেন, সেটাও তো করেননি। অথচ প্রেমিকার জন্মদিনে মোবাইল গিফট করতে কিন্তু ভুল করেননি। এবার আসি জন্মদিনে। প্রেমিকার জন্মদিন পালন করতে আপনার ভুল হয় না। আপনি বিশেষ দিনটা মনে রাখেন, কোন তারিখে আপনার প্রেমিকার জন্মদিন, কোন প্রেমিকার জন্মদিন। প্রেমিকা তো একটা থাকে না, অনেকগুলো থাকে, একজন থাকে না। যখন যার সময় পায় তখন তাকে নিয়ে ঘুরতে বের হয়। যা হোক, এখন এই প্রেমিকার জন্মদিনের কেক কিন্তু আপনার ভুল হচ্ছে না। অথচ বাড়িতে আপনার স্ত্রী আছে, ঘরে আপনার স্ত্রী আছে, তার জন্মদিনের তারিখটা কি আপনার মনে আছে? সেই জন্মদিনে আপনি কেক কিনেছিলেন, এক পিস কেক কিনে কেটে কি খাইয়েছেন আপনার স্ত্রীকে? খাওয়াননি। অথচ প্রেমিকাকে ঠিকই আপনি কেক কেটে নিজে হাতে খাইয়ে দিয়েছেন, আবার মাথায় হাত দিয়ে একটু দোয়াও করে দিয়েছেন। করেছেন কি না? নদীর পাড়ে রেস্টুরেন্টে আমরা এত যে মানুষের ভিড় দেখি, সেখানে কোনো স্ত্রী বা স্বামীকে আপনি পাবেন না। স্বামী স্ত্রীকে আমরা দেখতে পাই না, সেখানে পাই প্রেমিক প্রেমিকাকে, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডকে। আমরা একটা দামি গিফট যদি প্রেমিকাকে গিফট করি, নিজে খুশি হই, সেই গার্লফ্রেন্ডও ভীষণ খুশি হয়, কিন্তু স্ত্রীকে কিছু দিতেই আমরা ভুলে যাই। যেখানে প্রেমিকাকে খুশি করতে আপনি এত দায়িত্ব পালন করেন, স্ত্রীর জন্য কিছুই করেন না, তাহলে কিভাবে থাকে বলেন তো আপনার স্ত্রী আপনার সাথে? অফিস ছুটির পর ঠিকই আপনি আপনার প্রেমিকা বা গার্লফ্রেন্ডকে নিয়ে যাচ্ছেন রেস্টুরেন্টে, সময় কাটাচ্ছেন, পাশাপাশি বসে ধুমসে গল্প করেন, মনের কথা যা ছিল সবই বলছেন। বাসায় এসে আপনার একটা কথাও আর বাকি নাই, সব বলা শেষ বাইরে, ঘরে এসে আর কথা নাই স্ত্রীর সাথে। স্ত্রীর সাথে কথা বলাটা আপনার কাছে বোকামি মনে হয়, সময় নষ্ট মনে হয়। থাকবে আপনার স্ত্রী? কি মনে হয় যে যুগ পড়েছে, থাকবে আপনার স্ত্রী? নিজের গার্লফ্রেন্ড বা প্রেমিকা যে জিনিসটা পছন্দ করে সেটা আপনি দুনিয়া এক করে কিনে নিয়ে আসার জন্য চেষ্টা করেন, তার হাতে দিয়ে তাকে ধন্য নিজেকে মনে করেন, তাকে খুশি করেন। স্ত্রীর জন্যে কি করেছেন বলেন তো? এমনভাবে সারা দুনিয়া তন্ন তন্ন করে কি খুঁজে এনে দিয়েছেন? কখনো কি দিয়েছেন কিছু? কেন আপনার প্রতি আপনার স্ত্রী খুশি থাকবে বলেন তো? এই যুগই তখন চলছে। যদি আপনি এগুলো না করেন, আপনার স্ত্রী তো আপনার উপরে খুশি থাকবেই না, সে অত অসন্তুষ্টই থাকবে। আপনার স্ত্রী যদি আপনাকে কিছু বলে, কিছু চায় আপনার কাছে, তার স্বপ্নের কথা শখের কথা বলে, সেটাকে আপনার কাছে মনে হয় আদিক্ষেতা। কিন্তু অপরদিকে আপনার প্রেমিকা বা গার্লফ্রেন্ড যদি আপনার মুখে একটা ফুচকা তুলে দেয়, আপনার কাছে সেটা অমৃত মনে হয়। এদিকে সারাদিন বসে স্ত্রী যে এত কষ্ট করে রান্না করলো, বাসায় গিয়ে দেখলেন একটু লবণ কম হয়েছে,
এটা আপনার কাছে মনে হয় অনেক বড় অপরাধ।
প্রেমিকাকে সারপ্রাইজ দেওয়ার জন্যে আপনার মাথার মধ্যে কত কিছু ঘুরতে থাকে। আপনার স্ত্রীকে সারপ্রাইজ কবার দিয়েছেন, কদিন দিয়েছেন মনে আছে কি? প্রেমিকার জন্যে ছয় মাইল থেকে আপনি ফুচকা কিনে আনতে পারেন, কিন্তু ছয় মাসে একবারও স্ত্রীকে ঘুরতে নিয়ে যাওয়াটা আপনার কাছে সময়ের অপচয় শুধু না, কত যে অজুহাত, অজুহাতের শেষ নেই। যদি ভুলেও স্ত্রী অসুস্থ হয়, সেটাকে মনে হয় নাটক, অভিনয়। কিন্তু প্রেমিকা অসুস্থ হলে আপনার মনে হয় বারবার ফোন দিই, বারবার তাকে খবর নিই, সে সুস্থ আছে তো, সে ভালো আছে তো। মনে হয় আপনার অন্তরে কোথায় গিয়ে একটা অস্বস্তি আপনি ফিল করেন। কিন্তু স্ত্রী অসুস্থ হলে এটা খুব স্বাভাবিকই মনে হয়, আর না হলে নাটক মনে হয়। বিয়ের আগে যখন একটা মেয়ে স্টুডেন্ট থাকে তখন সে নিজেকে প্রেমিকা মনে করে, আর ছেলেরা হয় প্রেমিক। আপনাদের কি মনে হয় বিয়ের পরে মেয়েরা মেয়েদেরকে আর প্রেমিকা ভাবতে পারে না? মেয়েদের কি মন বলে কিছু নাই? পাঁচটা দশটা ছেলে মেয়ে হয়ে গেলেও প্রত্যেকটা স্ত্রী, প্রত্যেকটা ঘরের বউ, এমনকি আমাদের মায়ের বয়সে মায়েরাও তার স্বামীর কাছে নিজেকে প্রেমিকাই মনে করে। তবে আপনাকে আপনার স্ত্রীর প্রেমিক ভাবতে অসুবিধা কোথায়? আমাদের সমাজের কিছু মেয়েরা স্বামীকে প্রেমিক ভাবতে পারে না, খুবই অসুবিধা মনে হয় তাদের কাছে। আবার অনেক অনেক পুরুষ আছে স্ত্রীকে প্রেমিকা ভাবতে পারে না। কেন ভাই বোনেরা, কেন বন্ধুরা, এমন মানসিকতা হওয়ার কারণটা কি? নবীজির সুন্নত মানতে আমাদের এক্ষেত্রে অসুবিধা কোথায়? লুকিয়ে লুকিয়ে প্রেম করবেন, আপনি অসুস্থ হয়ে পড়বেন। এই কে দেখে নিল, ওই কে দেখে ফেললো, এই যে ভয়টা আপনাকে দিনে দিনে আপনার ভিতরে রোগের সৃষ্টি করবে। আপনার হার্টের প্রবলেম শুরু হবে, অনেক রকম সমস্যা দেখা দিবে আপনার শরীরে। এভাবেই একালে যেমন আপনি বিভিন্ন সমস্যায় পড়বেন এই পাপের কারণে, এটা পাপ। বউকে, স্ত্রীকে প্রেমিকা ভাবতে না পারাটা এটা পাপের একটা বড় অংশ। আমাদের রব এই পাপ থেকে আমাদেরকে মুক্তি দেওয়ার জন্যেই আমাদের ভিতরে এই পাপের কারণে সৃষ্টি করে দিয়েছেন রোগের ভয়। বাইরের গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডকে সন্তুষ্ট করার জন্যে আপনি আপনার হার্টকে ব্যবহার করেন, মনকে ব্যবহার করেন, সেই মনের অসুখ ওখান থেকে শুরু। বুঝতে পারছেন? আমাদের রব উত্তম পরিকল্পনাকারী। আমরা কেউই পাপ কাজ করে রক্ষা পাব না। সৃষ্টিকর্তা এই পৃথিবী সৃষ্টি করেছেন, তিনি এই পৃথিবীর মালিক। তাই এই পৃথিবী কিভাবে চলবে, কে কিভাবে চলবে, কার কি দিতে হবে কি দিতে হবে না, সব কিছুর সব কিছুর পরিকল্পনা তিনিই করবেন। একমাত্র তিনিই নিয়ন্ত্রণ করেন এই পৃথিবীকে।